আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yummy Dream Kitchen আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ভীষণ মজাদার একটি রেসিপি, পকেট শর্মা। তার আগে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে কিভাবে বানাবো চলুন দেখে নেই। পকেট শর্মা বানানোর জন্য প্রথমে ডোটাকে তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ সাদা ময়দা, দুই চা চামচ ইস্ট, লবণ এক চা চামচ, গুঁড়ো দুধ এক চা চামচ, চিনি দুই চা চামচ। এবার এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে গুলিয়ে নেব। পানি একবারে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে গুলিয়ে নেব। ময়দাটা গোলানো হয়ে গিয়েছে, এখন ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। এবার আরেকটি পালা নিয়ে নিয়েছি পাঁচ পিস মুরগির সিনার অংশ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা এক চা চামচ, লবণ এক চা চামচ, ওয়েস্টার সস এক চা চামচ, চিলি সস এক চা চামচ। এবারে সব উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গিয়েছে। এবার রেখে দেব আধা ঘন্টার জন্য। এবার এক ঘন্টা পর ময়দার ডোর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ঢাকনাটাকে তুলে ময়দার ডোগুলো একটি পিঁড়ির উপরে তুলে নিচ্ছি। পিঁড়ির উপরে তুলে ময়দার ডোটাকে একটু ভালোভাবে ডলে নেব। একটু ভালোভাবে মাখানো হলে এবার ময়দার ডোটাকে পিস করে নেব। এবার এই ডোগুলোকে গোল গোল করে বল বানিয়ে সাইডে রেখে দেব। আপনারা চাইলে একটু ছোটো করতে পারেন, আবার একটু বড় করতে পারেন। আমি মিডিয়াম সাইজ করে ডোগুলো কেটে নিচ্ছি। এবার একটি বল নিয়ে পিঁড়ির উপরে রেখে এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল গোলাকার একটি রুটি বানিয়ে নেব। তবে রুটিটা একটু মোটা হবে। আপনারা চাইলে এই কাজটি বেলুন ফ্রি দিয়েও করতে পারেন। হাত দিয়ে চেপে চেপে একটু বড় একটা রুটি আকার বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এবার আধা ঘন্টা পর মুরগির মাংসগুলোকে চুলায় ভাজার জন্য চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এবার প্রথমে রুটিগুলো ভেজে নেব। রুটিগুলো আকারে একটু ছোট, তাই একবারে দুটি করে রুটি ভেজে নেব। দুটি রুটি পাশাপাশি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর রুটিগুলো উল্টিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ পর রুটিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নেব। এভাবে সবগুলো রুটি আমি ভেজে নেব।
রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার সেই একই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার মাংসগুলো প্যানের মধ্যে দিয়ে দেব। প্যানের মধ্যে একে একে সবগুলো মাংস দিয়ে দেব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে এবার মাংসগুলোকে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে মাংসগুলোকে উল্টিয়ে দেব। মাংসগুলোকে উল্টিয়ে দিয়েছি। মাংসগুলো অল্প তেলে ভাজা হচ্ছে, এই জন্য প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাংসগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর মাংসগুলোকে আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে আবার তুলে নিচ্ছি। তুলে মাংসগুলো আবারও উল্টিয়ে দিচ্ছি। এবার মাংসগুলোকে আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেবার কিছুক্ষণ পর ঢাকনাটাকে আবারও তুলে নিচ্ছি। ঢাকনাটাকে তুলে মাংসগুলোকে আবার একটু উল্টিয়ে দেব। মাংসগুলো অনেকটা পোড়া পোড়া হয়ে এসেছে। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
এভাবে আমি সবগুলো মাংস ভেজে নিয়েছি। এবার নামিয়ে পরিবেশন করে নেব। প্রথমে পিঁড়ির উপরে একটি রুটি নিয়ে রুটির মাঝখানে সসটাকে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে মেয়োনিজও দিতে পারেন। এরপর মাখানো সসটাকে মাখানো হয়ে গেলে মাংসটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপরে দিয়ে দেব শসা, কুচি করা শসা, গ্রেট করা গাজর, মোজরেলা চিজ, এবার দেশি পনির দিয়ে আরেক পিঠ এভাবে উল্টিয়ে দেব। তারপরে একটু টিস্যু নিয়ে টিস্যুর মাঝখানে বসিয়ে এভাবে পেঁচিয়ে নেব। এভাবে আমি সবগুলো রুটি পেঁচিয়ে নেব। হয়ে গেল ভীষণ মজাদার একটি রেসিপি পকেট শর্মা। এই পকেট শর্মা ছোট বড় অনেকেরই পছন্দ। এইভাবে বাসায় বানিয়ে পরিবেশন করে নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।